So good afternoon Guru, good afternoon. অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা অ্যান্ড আজকে এসে গেছি একটা নতুন ধরনের ব্লগ তোমাদের কাছে। তো আজকের ব্লগটা মোটো ব্লগিং না, আজকের ব্লগটা একটু অন্য ধরনের। সাথে সেই ব্লগটার কথাটা শেয়ার করার আগে তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি থেকে দুটো লাইক করো অ্যান্ড খুব ভালো ভালো লাগলে একটা ছোটো করে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আজকে আমাদের যে যাওয়ার কথা হয়েছে, আজকে আমরা কিন্তু কোনো রাইডে বেরোবো না, আজকে আমরা যাচ্ছি খেলা দেখতে। মোহনবাগান ভার্সেস জামশেদপুর এফসির যে খেলাটা আমাদের কলকাতাতেই হচ্ছে অ্যান্ড সেই খেলাটি দেখতে আমরা এখানে সবাই রেডি হয়ে গিয়েছি। চলো তোমাদের সাথে গাড়িতে উঠে দেখা হচ্ছে অ্যান্ড তোমরা আমাদের ব্লগের সাথে জুড়ে থাকো, পুরো ব্লগটা যতক্ষণ না শেষ হচ্ছে।
A few moments later. Two thousand years later.
So দু ঘন্টা জার্নির পরে আমরা এসে গেছি যুবভারতী ক্রীড়াঙ্গনের পাশাপাশি অ্যান্ড এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি গাড়ি পার্ক পার্কিংয়ের জন্য। অ্যান্ড এই সামনে দেখতে পাচ্ছ আমাদের সব দাদা ভাই অ্যান্ড বন্ধুরা, I mean মোহনবাগানের সব সাপোর্টার্সরা দাঁড়িয়ে আছে। এরপরে চলো দেখা হচ্ছে, আমরা স্টেডিয়ামের ভেতরে ঢুকবো আর স্টেডিয়ামে ঢোকার পরে তোমাদের সাথে আবার নতুন ব্লগ স্টার্ট করছি। চলো দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি মোহনবাগানের সেই গ্রাউন্ডের ভেতরে অ্যান্ড এই সামনেটা ঠিক এরকম কিছু।
এখানে সবাই আছে, সামনে আমাদেরকে চেকিং পোস্টে দাঁড়াতে হবে। চেক করার পর আমরা ভেতরে ঢুকতে পারবো। চলো চেক হওয়ার পরে ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চেকিং ডান, এবারে আমরা আমাদের সিটের দিকে যাই। আমাদের হাতে আছে টিকিট অ্যান্ড অর্ক পাশে আছে। চলো আমরা আমাদের সিটে গিয়ে বসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যান্ড এখান থেকে সেই সে খেলার জায়গাটা, সেখানে ভিউটা দেখো ভাই, ঠিক অনেকটা এইরকম সামনেটা। তো সামনে দেখো কত ভিড়। তো চলো আমাদের টিকিট জমা করি, টিকিট জমা করার পরে আমরা গিয়ে বসি, বসার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। জয় মোহনবাগান। সো ফাইনালি আমরা আমাদের সিটে এসে বসে গিয়েছি। অ্যান্ড এদিকে আমাদের সব দাদারা আর এদিকে সব আমাদের ভাইরা আছে। এখানে আছে অরিত্র, এখানে সাধন, আর এদিকে সব দাদা আছে মোহনবাগান। জয় মোহনবাগান, সবাই আছে। অ্যান্ড আর কিছুক্ষণ পরে খেলা স্টার্ট হবে। ঘড়ির কাঁটা এখন সাতটা সতেরো, সাড়ে সাতটা থেকে ম্যাচ স্টার্ট হবে। অ্যান্ড তোমরা ততক্ষণ আমাদের ম্যাচ দেখতে দেখতে উপভোগ করো। আর এখানে মাঠের ঠিক সামনেটা ঠিক এইরকম, তোমরা দেখে নাও। শুধু এখানে আমরা না, এখানে আমার মতো হাজার হাজার দর্শক মোহনবাগানে খেলা দেখতে এসেছে ভাই। অ্যান্ড বিশ্বাসই করবে না যে এখানে গ্যালারিটা কতটা বড় অ্যান্ড আশেপাশে আমার মতো কত মোহনবাগানের ফ্যান আছে। শুধু দেখো আমার আশপাশটা কতটা বড়, আর আমার পেছন দিকটা আছে মোহনবাগানের সে বিখ্যাত মাঠ, যেখানে আজকে খেলা হবে। অ্যান্ড এখানে আছে আমাদের সব ভাইরা। চলো খেলা স্টার্ট হবে, আর তোমরা আমাদের ব্লগের সাথে জুড়ে থাকো। জয় মোহনবাগান। এখানে আমাদের মেরিনার্স গ্রুপে অনেক মেম্বারে আছে, যেমন সামনে দেখতে পাচ্ছ এখানে সালকিয়া গ্রুপের অনেক মেম্বার, এখানে সালকিয়া মেরিনার্স অ্যান্ড এদিকে আছে কসবা মেরিনার্স। যেমন এই সাইডে আছে বনগাঁ, আশেপাশে আছে আরো বিভিন্ন ধরনের মেরিনার্স আছে, বালি মেরিনার্স। অ্যান্ড আমরা এসেছি, আমাদের মেরিনার্সের নাম হচ্ছে উদয়নারায়ণপুর মেরিনার্স। অ্যান্ড আর একটুখানি পরেই খেলা স্টার্ট হয়ে যাচ্ছে, প্লেয়াররা মাঠে নামতে শুরু করে দেবে। তোমরা ততক্ষণ আমাদের ব্লগ থেকে মজা করো ভাই, আমরা খেলা দেখে মজা তুলতে থাকি। চলো।
জয় মোহনবাগান। সো খেলা স্টার্ট হয়ে গিয়েছে এন্ড আমরা এখানে বসে পড়েছি, সব পেছনে দাদারা আছে এন্ড সামনে দেখো খেলা চলছে। এখানে খেলা করা যাচ্ছে অলরেডি। এখানে বসে খেলা দেখা মজাটা সত্যিই খুব আলাদা এন্ড সেই মজাটা যে ফিল করতে পারছি, খুব ভালো লাগছে আমার। তো আপাতত হাফ টাইম চলেছে, খেলার হাফ টাইম চলছে এন্ড আমরা কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে একটু জল টল খেয়ে আসার পরে আমরা আবার খেলার মধ্যে ফিরে যাচ্ছি।
ওই তো ওই দিকটা দেখাচ্ছে। একটা
খেলাটা তোমরা আমাদের কাছ থেকে উপভোগ করো আর আমরা সামনে থেকে উপভোগ করি।
পিঠা বানিয়েও ব্যাপার আছে।
চলো, খুব প্রেসারের মধ্যে আছি, এখনো একটা পর্যন্ত গোল হয়নি। দেখা যাক লাস্ট পঁয়তাল্লিশ মিনিটে একটা গোল হয় কিনা। আমার গলার অবস্থা খুবই রকম খারাপ, থেমে গিয়েছি অ্যান্ড এখানে সব সবাই সব রকম চাপে আছি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
So finally Mohun Bagan এই ম্যাচটা জিতে গিয়েছে অ্যান্ড আমরা ফাইনালে পৌঁছে গিয়েছি। বারো তারিখ যার ফাইনাল হবে, তোমরা দেখতে ভুলো না। যারা মোহনবাগানের ফ্যান আছে তারা অবশ্যই দেখো। অ্যান্ড ঘড়ির কাঁটায় এখন এগারোটা আটত্রিশ অ্যান্ড আমরা এখন এসে দাঁড়িয়েছি ডোমজুড়ে উদয়নারায়ণপুর মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে গিয়েছিলাম। সুতরাং গাড়ি লাস্ট আমাদের কাছাকাছি স্টপেজ, অর্থাৎ পেরো গিয়ে থামবে। অ্যান্ড আমরা এখন দাঁড়িয়েছি ডোমজুড়ে। ডোম তোমরা আমাদের ব্লগটি দেখো, ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে ভাই একটা লাইক করো, আর খুব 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 ভালো লেগে থাকলে কমেন্ট করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খেলা দেখা কমপ্লিট অ্যান্ড ঘড়ির কাঁটায় এখন একটা তিরিশ বাজে। আমরা চলে এসেছি আমাদের ঘর। অ্যাকচুয়ালি ঘর না, আজকে সাধনদের বাড়িতে স্টে করছি। কালকে সকালে বাড়ি যাবো। আজকে খুব টায়ার্ড অ্যান্ড সেই অবস্থায় আন্টি আমাদের জন্য খুব ভালোবেসে কি রান্না করেছে দেখো, সব বন্ধুরা খাচ্ছি বিরিয়ানি। তো সবাই মিলে এনজয় করছি বিরিয়ানি। আজকের ব্লগটা এখানে অবধি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখানে সব ছেলেপুলেরা খাচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Yeah.